আমরা নদীর পানি খাচ্ছি, ইচ্ছা করলে আমরা ভালো পানি খাইতে পারি না, এটাই আমাদের কপাল।
এই চা বানাই এগুলো হচ্ছে নদীর পানি।
এখানে পানি আছে ভাই, ঠিক আছে, আপনি চাইলে দেখতে পারবেন, কিন্তু আপনি বিশুদ্ধ পানি পাবেন না।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার রকেট ঘাটে। এখানকার মানুষের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম তা এক কথায় বিস্ময়কর। এই ঘাট এলাকার অধিকাংশ মানুষ এখনও নদীর কাঁচা পানি খেয়ে বেঁচে আছে, আর আশেপাশের গ্রামের মানুষদের ভরসা একমাত্র বৃষ্টির পানি। তারা নিজেরাই বড় বড় ড্রাম বা পাত্রে বৃষ্টির পানি জমিয়ে রাখে সারা বছরের পানি চাহিদা মেটাতে। তাদের একটাই দাবি, একটা সুপরিকল্পিত ও স্থায়ী পানি ব্যবস্থাপনা, কারণ বিশুদ্ধ পানি এখনকার মানুষের জন্য এখনও রয়ে গেছে স্বপ্নের মতো কিছু।
আমরা নদীর পানি খাচ্ছি, ইচ্ছা করলে আমরা ভালো পানি খাইতে পারি না, এটাই আমাদের কপাল। না পারি টিউবওয়েল সাহেব একটু পানি খাইতে, না পারি একটু টবের পানি খাইতে। আমাদের জন্য একটু টিউবওয়েলের এই মৎস্য এলাকায় ফেরিঘাটে একটা ব্যবস্থা করা হোক।
এই এলাকা জুড়ে নেই কোনো সুপেয় পানির স্থায়ী ব্যবস্থা, নলকূপের দেখা নেই, নেই কোনো গভীর নলকূপ বা সরকারিভাবে সরবরাহকৃত বিশুদ্ধ পানির ব্যবস্থা। বৃষ্টির পানি তাদের জীবন রক্ষার একমাত্র উপায়, যেটা বছরের বেশিরভাগ সময় চললেও শুকনো মৌসুমে দেখা দেয় তীব্র সংকট।
এখানে পানি আছে ভাই, ঠিক আছে, আপনি চাইলে দেখতে পারবেন, কিন্তু আপনি বিশুদ্ধ পানি পাবেন না। যে পানিটা আপনি খাবেন এই পানিটার জন্য আপনার ওয়েট করতে হবে, এটা আকাশ থেকে আসবে, আল্লাহর রহমতের পানি, এটা হলে আপনার বৃষ্টির পানি। কিন্তু ওখানে পানি পর্যাপ্ত পরিমাণ পানি আছে, কিন্তু এটা আমরা দেখতেই পারি, অথচ আমরা খাইতে পারি না। যে পানিটা খাইলে আমাদের শরীর খারাপ হয়, আমাদের হয়, আমাদের বাচ্চাদের বা আমার আম্মা আব্বু এরা খাইতে পারে না, পানি চাইলেই খাইতে পারে না, যেহেতু এই পানিটা আমাদের কাজে লাগে না। তাছাড়াও আমরা দেখি এই যে একটা সৌন্দর্য, কিন্তু আমরা খাওয়ার জন্য আমাদের বৃষ্টির পানির ওয়েট করতে হয়।
চা বানাই এগুলো হচ্ছে নদীর পানি, বুঝলেন? নদীর পানি এলে আমাকে একটু পানির দরকার। এখানে পানি মনে করেন খাইতেছি সবাই, আর যদি কেউ যদি বেশি প্রয়োজন হয় তাহলে মনে করেন বোতলে পানি আছে, ফিল্টার পানি, এগুলো কিনে খাইতে হয়। তাছাড়া আমার কোনো পদ্ধতি নাই এখানে।
আমার বাড়ি জামালপুর জেলা। আমি এখানে আসছি এক আত্মীয়র বাড়িতে, বড় মাছ বাজারের পাশেই আর কি। তো এখানে আসলে পরে আমি যে প্রবলেমটা ফেস করি সেটা হলো পানির প্রবলেমটাই আমাকে বেশি ফেস করতে হয় আর কি। পানি হয় কিনে খাই, আর না হয় ওনারা বৃষ্টির পানি সংগ্রহ করে রাখে, সেই পানিটাই খাইতে হয়। বারো মাসেই বৃষ্টির পানি খায়।
শীতকালে আমাদের পানি থাকে এখানে লবণ ছয় মাস, আর বৃষ্টির সিজনে মিষ্টি পানি থাকে নদীর। আমরা বারো মাসই নদীর পানি খাই, এখানে অন্য কোনো পানির ব্যবস্থা নাই।
আমাদের পানিটার জন্য হয়তো রোগ ব্যাধি অনেক কিছু ছড়ায়, তারা পানির সংকটটা হলো আমাদের সবচেয়ে বেশি। যখন আমাদের বৈশাখ থেকে শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত আমরা পানি পাই, না পাওয়ার কারণে যে পানি আমরা মজুত রাখি তাতে আমাদের চৈত্র মাস বৈশাখ পর্যন্ত যায় না। এই পানির অভাবে আমাদের অনেক রকমের রোগ জীবাণু আমাদের সংকট হয়তো থাকতে হয়, বা বিভিন্ন পদের পানি আমাদের মজবুত করে রাখতে হয়। পানিটা ফুরিয়ে গেলে আমাদের নদীর পানি খাইতে হয়। এই জন্য আমরা সবাইকে একটু জানাইতে চাই যেন আমরা পানির সংকট থেকে আমরা যেন একটু নিস্তার পাই। এই ব্যবস্থা আপনারা সবাই একটু খেয়াল করবেন।